সন্ধানী সাথে বন্ধুরা আমার আপনারা যারা আন্দোলনের সাথে আছেন আমরা আপনাদের সাথে আছি এই রাজপথে রক্ত বিনিয়ে দেব কিন্তু দাবি না আদায় হওয়া পর্যন্ত আমরা রাজপথ রাজপথেই থাকবো রাজপথ থেকেই ফয়সলা করে নিয়ে যাব একটা কথা আপনাদেরকে শুধু বলে যাই রাজপথ এমন একটা বিষয় কোন আন্দোলনকারী যদি রাজপথকে ভালোবেসে আন্দোলন করে রাজপথ কোনদিন আন্দোলনকারী

আমাদেরকে চাকরিতে পুনর্বহনের ব্যবস্থা করুন ইনশাল্লাহ এই দেশের জন্য আমরা যুদ্ধ করেছি আমৃত্যু যুদ্ধ করে যাব আমৃত্যু দেশের মানুষের সবাই নিয়োজিকে নিয়োজিত করব ধন্যবাদ আল্লাহ হাফেজ সবাই ভালো থাকবেন আসসালাম আলাইকুম রহমতুল্লাহ ধন্যবাদ কাছে এখন আপনাদের সামনে মূল্যবান বক্তব্য রাখবেন

এবং একটি অপরকমার মাধ্যমে আমাদের হাজার হাজার মিডিয়ারকে বিদ্রোহী আখ্যা দিয়ে হাজার প্রায় নয় হাজারের উপরে সদস্যকে করে বিভিন্ন মেয়ে সাজা দিয়েছিল তারই প্রতিবাদ করে আজকে আমরা রাস্তায় আছি আমাদের আন্দোলনের এই ষষ্ঠ দিনে আজকে যারা উপস্থিত আছেন সকল সাথী ভাই সবাইকে অভিনন্দন এবং সালাম আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আমি প্রথমেই বলতে চাই ছয় দিন রাস্তা থাকার কেন সরকার আসে না আর কেন অমধারা পরিবর্তন হয় না আমি ছোট্ট একটি উদাহরণ দিয়ে বুঝতে পারবেন কাল হাসরের মাঠে যখন কঠিন মুসিবতের সময় আমরা কোরআন হারিসে পেয়েছি একটি নেকির জন্য মানুষ পাগল পাগল হয়ে ঘুরে বেড়াবে মা তার সন্তানকে চিনবে না সন্তান তার মাকে চিনবে না ভাই তার ভাইকে চিনবে না বাবা তার সন্তানকে চিনবে না কারণ পঞ্চাশটি নেকি যার থাকবে আর তার একান্ন নেকি থাকবে ওই ব্যক্তি যদি একটা নেকি তার বেশি হয় তাহলে সে বেসে যাবে আর যদি একটা নেকি কম হয় তাহলে সে দুযোগে যাবে এই সেই মিজানের পাল্লার হিসাব এখন বুঝতে হবে একটা নেকি ট্রানজিট পয়েন্ট আপনার কোন পঞ্চাশটা যদি থাকে শুধু একটা নেকি যদি না থাকে আপনি বেসে যাইতে পারবেন না সেই জন্য একটা নেকি কি এত গুরুত্ব দেওয়া হয়েছে তদ্রুপ আমাদের নিয়মধারা সেটা হলো একটা ট্রানজিট পয়েন্ট আমি একটু বিশ্লেষণ করে বুঝতে পারবেন এই ট্রানজিট পয়েন্ট অর্থাৎ ওমধারা যদি বহাল থাকে তাহলে এই মিথ্যা মামলায় অভিযুক্ত ক্ষতিগ্রস্ত বিডিআর বিদ্রোহ সারা জীবন এর অবাদ মাথায় নিয়ে ঢুকে ঢুকে তার পরিবার সহ মানবতার জীবন যাপন করে ঢুকে ঢুকে মারা যাবে আর এই ধারা যদি পরিবর্তন হয় তাহলে এই তদন্ত কমিশন সমাজের যে মন্দির ভাইদের কাছে যাইতে পারবে তাদের থেকে তথ্য সংগ্রহ করতে পারবে এবং সেই সেই তথ্যের ভিত্তিতে শত শত সেনা অফিসার শত শত রাজনীতিবিদ সেই অপরাধের সাক্ষী হয়ে না অপরাধী হয়ে চিহ্নিত হয়ে জেলখানায় ঢুকে ঢুকে জীবন যাপন করবে মৃত্যুর সাথে বাংলাদেশ সেই জন্যই এই একমাত্র অবধারণা চান দিন পয়েন্ট যদি সেটা বহাল থাকে তাহলে বিডিআর ঢুকে ঢুকে

এখন আমরা প্রোগ্রাম শুরু করব সবাই নমস্কার এখানে পড়বো আমরা আপনারা হুজুর আশা করি এটা আমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ আল্লাহুম সরম করব এখানে মানে না